ভালো কাজগুলো করবেন একমাত্র, কেবলমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। মোমেন ব্যক্তি, ইমানদার ব্যক্তি কখনোই নামাজ কাজা করতে পারে না, ঠিক কি না? এই জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করতে হবে। দিনের আলোতে ভয় করবে আর রাতের আঁধারে ভয় করবে না, এমন ভয় নয়। মসজিদে আসলে আমি আল্লাহকে ভয় করবে, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আমি আল্লাহকে ভয় করবে না, এমন ভয় নয়। মাহফিলের প্যান্ডেলে থাকা অবস্থায় আমি আল্লাহকে ভয় করবে, কিন্তু মাহফিলের প্যান্ডেল থেকে বের হওয়ার পরে আমাকে ভয় করবে না, এমন ভয় নয়। ভয় তো ওইভাবেই করতে হবে যে ভয় করাটা রব পছন্দ করে। আপনি দিনের আলোতে কোনো গুনাহ করেন না, অন্যায় করেন না, কারণ দিনের আলোতে আপনাকে সবাই দেখবে। রাত্রের গভীর রজনীতে উঠে আপনি একজন ভাইয়ের অনিষ্ট করবেন, ক্ষতি করবেন, আপনার চিন্তা হলো দিনের বেলা যদি আমি তার ক্ষতি করি তাহলে মানুষও দেখবে, আল্লাহও দেখবে। আর রাতের 3টার দিকে উঠে যদি আমি ওই ভাইয়ের ক্ষতি করি তাহলে কেউ দেখবে না, নাকি কে দেখবেন? ও ভাই বন্ধু শোনেন, দুনিয়ার কোনো মানুষ আপনার কাছ থেকে হিসেব নেবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার কাছ থেকে জবাবদিহিতা করবে না। মৃত্যুর পরে আপনার এই অনিষ্টতার জন্যে হিসাব নেওয়ার মতো একজন আছেন, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাবে জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও দুনিয়ার ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, এমন ভয় করবে, ভয় করার মতো ভয় করতে হবে। কার কথা?
আজকে আমরা মানুষ দিনের আলোতে ভয় করি, কিন্তু রাতের আঁধারে আমরা আল্লাহকে ভয় করি না। আল্লাহ কি বলেন? বান্দা শুনো, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। প্রথমেও আমি আল্লাহ আছি, শেষেও আমি আল্লাহ আছি। তোমাদের বান্দাদের যেখানে শেষ, সেখানে আমি আল্লাহর শুরু। প্রকাশ্যেও আমি আল্লাহ আছি, গোপনেও আমি আল্লাহ। এবার লক্ষ্য করেন, রাতের গভীর রজনীতে এমন কিছু ভাইয়েরা আছে, এমন কিছু ইমানদার মোমেন মুত্তাকি ব্যক্তি আছে, যারা মানুষের ক্ষতি করার জন্য উঠে। আবার এমন কিছু কতিপয় মানুষ আছে, যারা কনকনে শীতের ভিতরে ঠান্ডা পানি দ্বারা উজু করে তাহাজ্জুদের মসলায় দাঁড়িয়ে যায়, আছে কি নাই? ورجل خاليا ففاضت عيناه। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য মতে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন, বান্দা, যখন কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, তখন আমি আল্লাহ ডেকে ডেকে আমার সাত শ্রেণীর লোককে আরশে আজিমের নিচে ছায়া দান করব। তার মধ্যে একটা শ্রেণী আছে, وخاليا ففاضت عيناه, যারা রাতের গভীরে উঠে নামাজরত অবস্থায় কান্না করে চোখের পানি ছেড়ে দিবে, আমি আল্লাহ ওই লোকগুলোকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় ডেকে আরশে আজিমের নিচে ছায়া দেব। এবার দেখেন আরেকটা শ্রেণী কারা? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে গায়রে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, وشاب نشأ في عبادة ربه। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ বলেন, ওই অবস্থায় আমার ওই সমস্ত যুবক যারা দুনিয়াতে যৌবন কাল অবস্থায় আমি রবের ইবাদত করে কাটিয়েছে। ও যুবক ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা শুনে নাও। وشاب ফি ইবাদাতি রাব্বিহি। তুমি তাসের আড্ডায় নাই, জুয়ার আড্ডায় নাই, মদের আড্ডায় নাই, স্মার্টফোন ব্যবহার করার মধ্যে তুমি অভাবে নাই, কোনো ক্যারাম খেলার আড্ডায় নাই, গাঁজার আড্ডায় নাই। তুমি তোমার রবকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, যারা মদের আড্ডায় থাকবে, জুয়ার আড্ডায় থাকবে, ইয়াবার আড্ডায় থাকবে, তাসের আড্ডায় থাকবে, ক্যারাম খেলার আড্ডায় থাকবে, গেম খেলে তাদের রাত্রটা দিনটা পার করে দিবে, তাদেরকে বলেছেন, ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। ও যুবক, আমি কিয়ামতের মাঠে ওই সমস্ত যুবকদেরকে ডেকে আরশে আজিমের নিচে ছায়া দেব, সেই সমস্ত যুবকগুলো তার যৌবন কালটা আমি রবের ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। কারণ কি জানেন? যৌবনকালের এবাদতটা আল্লাহর কাছে বেশি কবুল হয়, ঠিক কি না? কারণ যৌবনকাল যখন থাকে তখন নামাজ সে কয় রাকাত পড়ছে, কি সেজদা কয়টা দিয়েছে, অজু গোসল ঠিক আছে কি না, এটার ব্যাপারে সে জানে। কি ঠিক আছে না? ইমাম সাহেব কেরাত কি যদি জানা থাকে, ভুল করলে লোকমা দিয়ে দেয়, রাকাত ভুল করলে লোকমা দিয়ে দেয়। আছে না এরকম যুবক? কারণ ওই সমস্ত যুবক অবস্থায় তার মাইন্ড ফ্রেশ থাকে, ভালো থাকে। এজন্য যুবকদের ব্যাপারে অফার করেছেন যে ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দেবেন, যে সমস্ত যুবকগুলো তাদের যৌবন কালকে ইবাদতের মধ্যে কাটিয়েছে। আর যখন বুড়া হয়ে যাবে, আমার চাচা অনেককে দেখতে পাচ্ছি, ওনারা অনেক সময় নামাজে খাড়ালে কয় রাকাত পড়ছে মনে থাকে না, ঠিক কি না? অজু কি আছে নাকি নাই ঠিক থাকে না, গোসল কি করলো না করলো না খবর নাই, ভাত কি খেলো না খেলো না খবর নাই, ঠিক আছে কি না? কারণ ওই অবস্থার ইবাদতটা আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। আর যৌবনকালের ইবাদতটা আল্লাহ কি করেন? কবুল করেন। ও যুবক ভাইয়েরা, খেয়াল করো, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে যে পাঁচটা প্রশ্ন করবেন, কয়টা প্রশ্ন? লা তাজুলু কদামা আবদিন ইয়াউমা হাত্তা ইউসআলু আন খামস। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে যেই পাঁচটা প্রশ্ন করবেন, রাসূল বলে দিয়েছেন, বনি আদম এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদম লড়তে পারবে না। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়ান উমরিহি ফিমা বান্দা, তুমি তোমার যৌবন কালটা কোন কাজে লাগিয়েছো? ও যুবক ভাইয়েরা, তোমরা যদি তোমাদের যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও, তোমরা যদি তোমাদের যৌবন কালটা কোরআন পড়ার মাধ্যমে কাটাও, তোমরা যদি তোমাদের ইবাদতটা তাফসীর মাহফিল শোনার মধ্যে কাটাও, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করতে পারবে, উত্তর দিতে পারবে, মালিক, আমি আমার যৌবন কালটা তোমার ইবাদতের মধ্যে কাটিয়েছি, ঠিক কি না? আর যদি তোমরা তাসের আড্ডায় থাকো, জুয়ার আড্ডায় থাকো, ক্যারাম খেলার আড্ডায় থাকো, স্মার্টফোনের মধ্যে, গেমসের মধ্যে লিপ্ত থাকো, তাহলে মালিককে জবাব দিতে পারবে না তোমরা যৌবনকালে কি করেছো। কারণ তোমার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেকর্ড আছে কি নাই? যত ইবাদত করবেন, যত কিছু করবেন, সব আমলনামা লেখা হচ্ছে কিনা? কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক আপনার নেক এবং বদ দুটোই কিন্তু লিপিবদ্ধ করছে, করছে কি করে নাই? অতএব কিয়ামতের মাঠে আপনি আমি আল্লাহর কাছে মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে? এই জন্য আল্লাহ বলেন, বান্দা, আন উমরিহি ফিমা আফনা, বান্দা, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে লাগিয়েছো? যদি আপনি আল্লাহর ইবাদতের মধ্যে কাটান, তাহলে তো আল্লাহকে বলতে পারবেন, মালিক, আমি তো দুনিয়াতে হায়াত আমাকে যতটুকু দিয়েছো আল্লাহ, আমি তোমার ইবাদতের মধ্যে কাটাইছি। এবার দেখেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মধ্যে একটা শ্রেণীকে তার আরশে আজিমের নিচে ছায়া দেবেন। তারা হচ্ছেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত নামাজি যাদের দিলটা মসজিদের দেয়ালের সাথে লটকানো আছে। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর, ঘটনা কি? দিল তো আমাদের সাথেই থাকে, আমাদের দিলটা কিভাবে মসজিদের সাথে লটকা? এটা কিভাবে হলো? রাসূল তো বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত লোক, ওই সমস্ত নামাজি যাদের দিলটা মসজিদের সাথে লটকানো থাকবে, কিয়ামতের মুসিবতের সময় কোনো ছায়া যখন থাকবে না, তখন আল্লাহ পাক এই সমস্ত লোকদেরকে ডেকে ডেকে তার আরশে আজিমের নিচে ছায়া দেবে। এবার মসজিদের দিল লটকানো কি? ব্যাখ্যা একটু বুঝেন, যেটা আমার কাছে আছে জানা।
একজন মোমেন বান্দা যখন ফজরের নামাজ পড়ে চলে আসবে, সে তার কাজে চলে যাবে, চাকরিতে চলে যাবে, ব্যবসায় চলে যাবে, তার কান খাড়া থাকবে যে কখন জোহরের আজান দেয়, কি ঠিক কি না? কখন জোহরের আজান দেবে আর কখন আমি আমার মালিককে সেজদা দেব। যখন জোহর পড়ে আসে, তখন তিনি যেখানেই থাকুক না কেন, মনে মনে চিন্তা করে কখন মসজিদ থেকে আসরের আজান দেওয়া হবে, আর আজানের পরে আমি কখন গিয়ে আমার মালিককে সেজদা দিব। এবার আসর পড়ার পরে যেই কাজে সেই যাক না কেন, তার টার্গেট থাকবে কখন মসজিদ থেকে মাগরিবের আজান দেবে, আজান দেওয়ার পরে কখন আমি মসজিদে গিয়ে আমার মালিকের কুদরতি কদম মোবারকে সেজদায় লুটিয়ে পড়ব। এবার মাগরিবের নামাজ যখন পড়ে আসবে, কানটাকে খাড়া করে রাখবে, কখন মসজিদ থেকে মুয়াজ্জিন এশার আজান দিয়ে থাকে, তখন তিনি বল, কখন গিয়ে আমি আমার মালিককে সেজদা দিব। রাত্রিবেলা যখন সে এশার পরে বাড়িতে আসে, ঘুমানোর পূর্বক্ষণে মালিককে বলে, মালিক, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মালিক, আমি তোমার নামে ঘুমিয়ে গেলাম, হতে পারে এই ঘুমটা আমার জীবনের সর্বশেষ ঘুম, ঠিক কি না? হাজী রেজাউল হক জামে মসজিদ থেকে এশারের নামাজ পড়ে গেছে। ফজর বেলা একজন কানে কানে এসে নুরুদ্দিন হুজুরে কইল, হুজুর, আরে অমুক মিয়া, ধরেন আঙ্গো সভাপতির দিয়ে উদাহরণ দিই, আঙ্গো নেসার মিয়া তো এশা পড়ি গেছে, ওরে ওনার বাড়ির থেকে খবর আসলো উনি নাকি ইন্তেকাল করেছেন ঘুমের ভিতরে। এরকম ঘটনা মনে কখনো হয় নাই। এবার হুজুর নামাজ শেষ করি দোয়াও করলো, মসজিদের মাইকে বলে দিল, অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার মানুষ বলাবলি করে, আহারে কি রে কয়, ঘটনা কি রে, ওরে কি কয়, নেসার মিয়া এশার নামাজ পড়ি গেল আমগো লগে একসাথে, নামাজ পড়ি দোকান থেকে চা খাই গেল একসাথে, ওরে ঘটনা কি রে ক, এরে মৃত্যু কি এরকম নি, মৃত্যু কি এইরকম নি? কথা একটু খেয়াল করেন। ওই আমগো মুরব্বী মায়েদের থেকে শুনলাম আর কি, এক মা বলতেছে, জানলা খোলা, কয় রে হুনি, জানলা দি বলে চোরে জিনিস লই যা, কেমনে যে জিনিস লই যা? ও চোরে টান দি কয় এমনে লই যা। আরে আছে না এরকম? কি কয়? উনার কথা অইলে রে চোরে কেমনে রে জিনিস বলে জানলা দি লই যা, অন চোরে টান দি কয় এক এক করি লই যা। আরে এবার আপনি মনে মনে করেন, আরে নেসার মিয়া এশার নামাজ পড়ি গেল, একসাথে চা খাইলাম, বাজার থেকে আসলাম, আর এখন কি নুরুদ্দিন হুজুর কি কয়, উনি বলে মারা গেছে। ভাই, এগুলো কি বিশ্বাস করেন জানি, এই মৃত্যু মানি নেন জানি, আপনি মেনে নেন বা না মেনেন, মৃত্যু তো এভাবেই হবে। গত পরশুদিন সম্ভবত আপনাদের তাহের মার্কেট কোন জায়গা দি, আমাদের হাফেজ বেলাল ভাইয়ের ফেজে দেখলাম, মাহফিলে গেছি এক জায়গায়, ফেজ খুললাম, তখন দেখলাম ওরে উনি একটা লাইভ দিল, দুইটা ট্রাক নাকি মুখোমুখি হয়ে একজন স্পট ডেড। ওরে কথা কন না, এই লোক কি বাড়ি থেকে ট্রাক লই বাইর হইতে মা বাবার কাছ থেকে বিদায় লই বাইর হইছি না, মা আমি তো চলে যাচ্ছি একবার, আর বাড়িতে আসবো না। বাবারে কি বলে গেছে যে বাবা আমি একেবারে চলে যাচ্ছি, আমি আর আসবো না? যদি বিয়ে করে থাকে, ওই স্ত্রীকে বলে গেছে যে স্ত্রী, আমি তো তোমার হক সঠিকভাবে আদায় করতে পারি নাই, আমি একেবারে বাইরে গেছি, আরে মাফ করে দিও। এটা কি বলে গেছে নি? তাহলে আমি আজকে মাহফিলে আসলাম, বাড়িতে যাওয়ার সুযোগ আছে? এশা পড়েছি, ফজরের নামাজ পড়ার সুযোগ আছে। এই জন্য গভীর মনোযোগ দেন। এশা না পড়ে আপনি বাড়িতে চলে যাবেন, গভীর ঘুমে নিমগ্ন থাকবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়ানজিলু রাব্বানা ইলাস সামাইদ দুনিয়া ফিস সুলুসিল আখিরি মিনাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রজনীতে যখন রাতের এক তৃতীয়াংশ শেষ হয়ে যায়, তখন তিনি দুনিয়ার আকাশ, এই প্রথম আকাশের মধ্যে নেমে এসে বলেন, হাল মিন মুস্তাগফিরিন, ও বান্দা, তোমাদের মধ্যে কেউ আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী আছো কি? হাল মিন দাইন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা, তোমাদের মধ্যে এমন কেউ অভাবী আছে নাকি? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা ডাকো আমাকে, আমি রব তোমাদের ডাকে সাড়া দেব। আমরা এশারের খবর নাই, ফজরের খবর নাই। আল্লাহ কিন্তু প্রত্যেক রজনীতে এভাবে এসে আপনাকে আমাকে ডাক দিচ্ছেন। মসজিদের ইমাম সাহেবকে ডাক দেয়, কিন্তু আমাদেরকে ডাক দেয় না। বিষয়টা এমন। নামাজি ব্যক্তিকে ডাক দেয়, বেনামাজিকে ডাক দেয় না, বিষয়টা এমন।
শিক্ষককে ডাক দেয়, ছাত্রকে ডাক দেয় না, বিষয়টা এমন। মালিককে ডাক দেয়, শ্রমিককে ডাক দেয় না, বিষয়টা এমন। ধনী ব্যক্তিকে ডাক দেয়, গরিবকে ডাক দেয় না, বিষয়টা এমন। না, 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 আমার আল্লাহ বলতেছেন, বান্দা, আমার কাছে ধনী গরিব বলে কোনো হিসেব নাই, মালিক গোলাম বলে কোনো হিসেব নাই, বড়লোক বলতে কোনো হিসাব নাই। আমি আল্লাহ প্রত্যেক রজনীর এক তৃতীয়াংশ শেষ হওয়ার পরে দুনিয়ার আকাশে নেমে এসে আমি আল্লাহ প্রত্যেক গুনাহগার বান্দাকে ডাক দিয়ে বলি, ও গুনাহগার বান্দা, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এরপরে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তবে সাবধান। কে বলতেছেন? ওয়ালা, ওয়াওটাও ব্যবহার করেছেন, লাটাও ব্যবহার করেছেন এখানে। ওয়ালা, সাবধান, তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে, কার কথা? এখন এখানে আমরা মুসলমান আসিনি। এখন কোরআন দিয়ে যদি আত দেওয়া হয়, অনেকের ইমানও নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূল খুব আশঙ্কা করি বলছেন, কি বলছেন? আশঙ্কা করি বলছেন। রাসূল একদিন মসজিদে নববীতে খুব কান্না করতেছেন। কি করতেছেন? খুব কান্না করতেছেন। এমত অবস্থায় সাহাবা আজমাইন বলল, হুজুর, ঘটনা কি, আপনি কান্না করতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ আদায় করবে, যাকাত দেবে, দান সদকা করবে, সবটাই করবে, সেজদাও দিবে, কিন্তু তাদের ঈমান থাকবে না। তাদের কি থাকবে না? ঈমান থাকবে না। তখন তিনি বলছেন, সাহাবীরা বলছেন যে সেটা কখন? তখন বিশ্বনবী বললেন, সেটা আমার উম্মতের মাঝে অচিরেই আসতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ এজন্য ইমানদারে করে বলছেন, আমরা যারা ইমান আনছি আমাদেরকে বলছেন, ও ইমানদার, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। সময় সংকীর্ণ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এটার ব্যাখ্যা দিতে পারি নাই। যদি কোনোদিন আল্লাহ সুযোগ করে দেয়।